আজকে বাড়িতেই সোনার দোকান তুলে নিয়ে এসেছে আমার এই জেঠু।
ঢালো ঢালি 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 ঢালছি।
কাকে বললে
ইউটিউবার।
অনেক সোনার জিনিস বার করতে একটা করে দেখি। ও বাবা, এতে এত বড় নেকলেস নিয়ে চলেছো, এটা দেখলেই লোকের পছন্দ হয়ে যাবে গো।
মাল তো আনেনি সব। এই এইটা মান্টুর দোকান থেকে নিয়েছি
খুব সুন্দর দেখতে, সত্যি কথা।
কবে গেলে?
দেখো
একশো কুড়ি টাকা রবিবারে, যে বলছে বছরে একবার আসো, হ্যাঁ ক্যালেন্ডারটা তো ভালো লক্ষ্মী, এক টাকা রাখো
দেখি এগুলো দেখাবো না, খোল না, পলা বাঁধানো দে যেটা একটা দেখি।
এবছর আমাকেও বলে গেছিলাম, যাইনি এবছর।
বলেছিল। হ্যাঁ ভালোবাসা আছে, কোনোদিন
রোদ্দুরটা বেরিয়ে
পলা বাঁধানোগুলো খুব সুন্দর দেখতে।
না করে না, কিন্তু এবছর সেরকম
দেখি দেখি আর কি কি এনেছো, বার কর বার কর। আর কি নিয়ে এসেছো?
এইগুলো এনেছি, আর কিছু আনেনি। এইগুলো সোনার বেলায় তো আর
এই নোয়াগুলো দেখো,
তো নোয়া।
খারাপ বলে না,
নোয়া না, এগুলো হচ্ছে বালা, খুব ভালো দেখতে এগুলো।
ভালো। হ্যাঁ অনন্ত কাছে যাইনি, আমি যেতে হবে
ও মা, ওই কালকের
তুমি একটাই নেকলেস এনেছো আর এই চুড়ি?
মাল নেই। নেকলেস বললে তো না, কত কি সব আনবে, খালি পলা বলেছে তো,
তা একটা মানুষ আনে? হ্যাঁ, তোমাকে পলাতে আনতে বলেছি।
তুমি তো খালি পলা যে বলেছো, তুমি খালি এনেছো কি? শুধু পলার সাথে খালি খালি খালি
খালি তো পলা, খালি পলা এনেছে।
এই মটর কাটিং চুড়িগুলো দেখো, একদম সোনাকে হার মানিয়ে দেবে।
উল্টো পাল্টা এনেছো।
দেখি ওগুলো দেখি,
কার কাজ করছিস?
রে
কার কাজ করছিস?
দেখি এগুলো দেখা।
কি করতে
ঘরে বসে আছে তো, রেস্ট তো।
ও
তোমাকে আমি কি বললাম?
চশমাটা কোথায় রেখেছি খেয়াল
এই দেখো, এইগুলোও খুব ভালো দেখতে।
চশমার কথা বলি, ওখানে জিনিসগুলো দাও।
কতদিন রয়েছে টুকটাক। তোরা আবার চশমা নিয়েছিস?
এই চশমা
আমার মা চশমা ছাড়া দেখতে পাবে না। খুব ভালো দেখতে এগুলো।
সোজা সাফা।
দেখবো না, এটা খোল দেখি। এটা আবার একটু মাছ মাছ মতো, ভালো দেখতে এগুলো।
ও ভালো।
কানের এনেছো জেঠু?
হ্যাঁ কালকে সব রেখে এলাম তো, খালি তো পলা বললো
কানের? আচ্ছা, এই একটাই কানের এনেছিল, এটা খুব ভালো দেখতে, এটা পছন্দ হয়েছে।
নিয়েছি। হ্যাঁ এরকম অনেক কানে কালকে তো দেখলি নাকি?
হুম হুম,
ও ওটা কালকে বাবা। হ্যাঁ দোকানে কালকে ফুলওয়ালা নিয়ে গেলাম, ফুলওয়ালা এই ডিজাইন নিয়ে গেল।
এটা ভালো দেখতে।
হ্যাঁ কখন কি করবি চলে। এ সোনার কাজ করে শান্তি আছে। এই যে ইয়ে রোহিত ভাই, নাম শুনেছিস তো?
এই দুটো ভালো, এই দুটো ভালো, কোনটা ভালো লাগছে?
সোনার দাম তো একদম কমে গেছে বলছে।
ও বিরাট ঢুকতে গিয়ে ডান দিকে করেছে, কিন্তু আমি জানতাম না।
এগুলো এবার নতুন ডিজাইন
ওর কাছে যা কিনবি তিন পয়েন্ট বেশি, চেন ফ্যান
বাহ, এটাও খুব ভালো দেখতে দেখো।
হ্যাঁ,
কিনলে নিয়ে নিলি,
সিলভারের উপর এগুলো নতুন।
এইগুলো
হলমার্ক ওকে বললে
হ্যাঁ
এটা নোয়া তো রে বোন, এটা মানে
সামনেই করে বাইশ টাকা করে নেয় এক পিসে,
ব্রেসলেট পলা।
ব্রেসলেট পলা, খুব সুন্দর দেখতে এটা।
তাহলে কত লাভ বল? আমরা প্রথম থেকে ওদিকে বন্দি,
শুধু রেকর্ডিং করবি না লাইভ বানিয়েছি?
সোনার বাজার করতে গেলে।
এইগুলো দেখ, এগুলো কি গো জেঠু নোয়া তো গো?
এগুলো ভালো।
হ্যাঁ, আর কই নেই,
এগুলো না বঞ্চে এগুলো পরে
এই তো দেখো।
বঞ্চের চুড়ি, ভালো দেখতে এগুলো,
ওই নেই খালি।
হুম, এই তো, আর এই যে
হুম, এগুলো ভালো লাগে, এই
কিছু শোনো, আমার ফুল হলো না, লোক
ভালো লাগছে।
পুরোনো
খুব
খুঁজছে দিয়ে দিচ্ছি,
ডিজাইন।
ভালো দেখতে এগুলো,
এইটা তো।
হ্যাঁ, এ বাবার আমলের ছিল
একদম সোনার মতো দেখতে লাগছে।
গোপালের পেরেছে।
এগুলো সব।